সাতগ্রাম জমিদার বাড়ি ঘুরতে যেতে সবারই ভালো লাগে। অনেকের আবার ঐতিহাসিক স্থান বা স্থাপনা দেখার আগ্রহ বেশি। তাদের জন্য পছন্দের জায়গা হতে পারে সাতগ্রাম জমিদার বাড়ি। ঢাকার কাছেই অবস্থিত এ বাড়ি থেকে ঘুরে আসতে পারেন দিনের আলো থাকতেই। এখন প্রশ্ন আসতে পারে, এটি কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলার সাতগ্রামে ব্রিটিশ শাসন আমলে নির্মিত ঐতিহাসিক সাতগ্রাম জমিদার বাড়ি অবস্থিত। এটি নির্মাণ করা হয় ব্রিটিশ শাসন আমলে, কিন্তু কত সালে তা সম্পর্কে কিছু জানা যায়নি। এছাড়া কে এই জমিদার বাড়িটি তৈরি করেছেন তারও কোনো তথ্য পাওয়া যায়নি। ব্রিটিশ আমলে এ জমিদার বাড়ি থেকেই জমিদাররা প্রজাদের মাঝে খাজনার বিনিময়ে জমি বরাদ্দ দিতেন। খাজনা পরিশোধ করতে না পারলে তারা সাধারণ প্রজাদের উপর খুবই অত্যাচার করতেন। জমিদার বাড়ির চারদিকটা খুবই সুন্দর। পুকুর, ঘাট, ফুলের বাগান সহ অসংখ্য সবুজ গাছগাছালিতে ঘেরা দৃষ্টিনন্দন এ জমিদার বাড়ির আঙিনা। কিভাবে যাবেন? ঢাকা সিলেট মহাসড়কের পুরিন্দা বাসস্ট্যান্ডে নেমে রিকশা অথবা পায়ে হেঁটে সাতগ্রাম জমিদার বাড়ি যাওয়া যায়। ভ্রমণ পিপাসুদের এই সাতগ্রাম জমিদার বাড়ি ঘুরে আসার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। এই রকম আরও ভিডিও পেতে হলে পেজটিকে ফলো দিতে ভুলবেন না।